আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
হঠাৎ বৃষ্টিতে নাজেহাল kuala lumpur ও ক্লাং ভ্যালির আশপাশ। ইন্দোনেশিয়ায় অগ্ন্যুৎপাত, সতর্কতা মালয়েশিয়ায়, বাতিল একের পর এক ফ্লাইট। ছন্দে ফিরছে না প্রবাসী আয়, আবারও ২০ বিলিয়নের নিচে দেশের রিজার্ভ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়। স্বাধীনতার মাসে প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HS Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে শুরু হওয়া ভারী বৃষ্টির ফলে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বেশ কিছু এলাকা এবং ক্লাং ভ্যালির আশপাশের অঞ্চলে আকস্মিক বন্যার কারণে পিক আওয়ারে যাত্রীরা অপ্রত্যাশিত বিলম্বের মুখোমুখি হয়েছেন, যার ফলে প্রধান সড়কগুলো জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। কেপং এবং কেএল সিটি সহ ক্ষতিগ্রস্ত এলাকায় যানবাহনগুলো যানজটের কবলে পড়ে বলে জানিয়েছে মালয়েশিয়ার ইংরেজি দৈনিক the star. Astro ট্রাফিকের মতে ওই এলাকার আকস্মিক বন্যার পাশাপাশি জালান গ্যাসিংয়ের কাছে একটি দুর্ঘটনার খবর পাওয়া গেছে, যার ফলে আধা ঘন্টা বন্ধ থাকে ওই এলাকার যান চলাচল। এছাড়াও ক্লাং ভ্যালি এবং কুয়ালালামপুরের অন্যান্য এলাকায় ভারী বৃষ্টির ফলে যানবাহন চলাচলে ধীর গতি লক্ষ্য করা গেছে। মালয়েশিয়ার উত্তরাঞ্চলের একটি আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত অব্যাহত রয়েছে, ফলে ওই অঞ্চলে বিমান চলাচল ব্যাহত হয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত অন্যত্র সরিয়ে নেওয়া হয় এখানকার অন্তত ১১,০০০-এর বেশি মানুষকে। মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম বার্নামা এই খবর জানিয়েছে। মঙ্গলবার রাতে উত্তর সুলুসি প্রদেশে অবস্থিত মাউন্ট রুয়াং আগ্নেয়গিরিতে প্রথম অগ্ন্যুৎপাত হয়। ৭২৫ মিটার উঁচু পর্বতের ওপর থেকে লাভা নিচের দিকে নির্গত হওয়ায় আশপাশের এলাকায় সতর্কতা বাড়ানো হয়েছে। আগ্নেয়গিরির ভিডিও ফুটেজে পাহাড়ের নিচে লাল লাভার স্রোত এবং রুয়াংয়ের মুখ থেকে ধোঁয়া নির্গতের ছবি দেখা গেছে। আশপাশের ৪ থেকে ৬ কিলোমিটার পর্যন্ত এলাকার মানুষ বা প্রাণীর অবস্থান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে এই ঘটনার ফলে বাতিল হয়েছে মালয়েশিয়া থেকে পরিচালিত ওই রুটের একের পর এক ফ্লাইট। উক্ত রুটে ফ্লাইট পরিচালনাকারী প্রধানত এয়ার এশিয়া এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের একাধিক ফ্লাইট বাতিল হয়েছে। শুধুমাত্র আন্তর্জাতিক ফ্লাইটই নয়, অভ্যন্তরীণ রুটে মালয়েশিয়া থেকে সাবা সারওয়াক, কোতা কেনাবালু এয়ারপোর্ট সহ জোহরবারুতেও একাধিক ফ্লাইট ব্যাহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। সবচেয়ে বিপদের আশঙ্কায় আগ্নেয়গিরির নিকটবর্তী মালয়েশিয়ার দ্বীপরাজ্য সাবাহ সারওয়াক। সাবাহের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে কারণ জননিরাপত্তা সবার আগে। এদিকে সাবাহ এবং সারওয়াকের বাতাস এখনও দূষিত হয়নি বলে জানিয়েছে মালয়েশিয়ার আবহাওয়া বিভাগ।
Airlines dan AirAsia membatalkan beberapa penerbangan di antara Kuala Lumpur dengan Sabah dan Sarawak susulan letusan Gunung Ruang Indonesia pada Khamis.
Antaranya membabitkan 11 penerbangan Sabah dan Kuala Lumpur serta 8 penerbangan Sarawak dan Kuala Lumpur.
জানা গেছে, সুলসির প্রাদেশিক রাজধানী মানাডো থেকে ১০০ কিলোমিটার উত্তরে অবস্থিত রুয়াং থেকে নিকটবর্তী তাগুলান্দাং দ্বীপে প্রাথমিকভাবে ৮০০-র বেশি লোককে সরিয়ে নেওয়া হয়। কিন্তু বুধবার আরও চারবার অগ্ন্যুৎপাত হওয়ায় বৃহস্পতিবার সকাল থেকে আরও লোককে সরিয়ে নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। দেশটির দুর্যোগ সংস্থার প্রধান আব্দুল মুহারি জানান, আগ্নেয়গিরির কিছু অংশ সমুদ্রে পড়তে পারে, এতে সুনামির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। এর ফলে ঝুঁকিপূর্ণ এলাকায় থাকা কমপক্ষে ১১,৬১৫ বাসিন্দাকে অবশ্যই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ২০ বিলিয়ন ডলারের নিচে নেমেছে। বৃহস্পতিবার দিন শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়ায় ১৯.৮৯ বিলিয়ন ডলার। গত সপ্তাহ শেষে রিজার্ভ ২০.১০ বিলিয়ন ডলার ছিল। হুন্ডি প্রবণতা বেড়ে যাওয়ায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স কমা সহ বিভিন্ন কারণে রিজার্ভ কমেছে বলে জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের ইতিহাসে রিজার্ভ সর্বোচ্চ ৪৮ বিলিয়ন ডলারের ঘর ছাড়িয়েছিল। ২০২১ সালের আগস্টে ঘটে সেই ঘটনা। বিদেশ থেকে ঋণ নেওয়া সহ বিভিন্ন উপায়ে ওই সময় রিজার্ভ বাড়ানো হয়। এরপর থেকে ডলার সংকট কাটাতে গিয়ে ২৯ বিলিয়ন ডলারের বেশি বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে কমতে কমতে গত নভেম্বরের শেষে রিজার্ভ ১৯.৩০ বিলিয়ন ডলারে নেমেছিল। এরপর আবার বেড়ে ডিসেম্বরে ২১.৮৬ বিলিয়ন হয়। এরপর কমতে কমতে গত মার্চের শেষে ১৯.৯১ বিলিয়ন ডলারে নেমেছিল। এরপর গত সপ্তাহের শেষে তা বেড়ে ২০ বিলিয়ন ডলার ছাড়ায়। ব্যাংকাররা জানান, কয়েকদিন আগেও ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে প্রতি ডলার ১২৩ থেকে ১২৪ টাকা পাচ্ছিলেন প্রবাসীরা। গত ১০ মার্চ পর্যন্ত ডলারের দর স্থিতিশীল ছিল। তবে সোয়াপের মাধ্যমে ব্যাংক থেকে ডলার তুলে নেয়ার পর থেকে ব্যাংকগুলো ডলার কেনা কমিয়ে দিয়েছে। এরপর কমতে কমতে গত মাসের মাঝামাঝিতে তা ১১২ টাকা ৫০ পয়সা থেকে ১১৩ টাকায় নেমেছিল। এদিকে হুন্ডিতে ডলারের দর পাওয়া যাচ্ছে ১২০ থেকে ১২১ টাকা। তবে ব্যাংকগুলো দর আবার বাড়িয়ে ১১৫ টাকায় এখন রেমিটেন্স কিনছে।